নমস্কার বন্ধুরা, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, এই মুহূর্তের বিগ ব্রেকিং আপডেট নিয়ে বন্ধুরা চলে এলাম। WBPSC এর তরফ থেকে কিন্তু অফিসিয়ালি গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। গুরুত্বপূর্ণ অফিসিয়ালি আপডেটটি কি রয়েছে সমস্ত আমি কিন্তু পরপর জানাবো। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবে। তো বন্ধুরা, তোমাদের কিন্তু WBPSC এর তরফ থেকে যে ক্লার্কশিপের যে পরীক্ষা হয়েছিল সেটা কিন্তু গত 16 এবং 17ই নভেম্বর তোমাদের কিন্তু এই পরীক্ষা হয়েছিল। তো পরীক্ষায় কিন্তু প্রত্যেক দিন দুটি করে শিফটের পরীক্ষা হয়েছিল। তো দুদিনে চারটে শিফটের কিন্তু পরীক্ষা হয়েছিল। তো বন্ধুরা, এই যে পরীক্ষা তোমরা যে দিয়েছিলে সেই পরীক্ষার কিন্তু কোশ্চেন পেপার তোমরা কিন্তু বাড়িতে আনতে পারোনি বা পিএসসির তরফ থেকে কিন্তু তোমাদের কাছে কিন্তু দেয়নি বা তোমরা আনতেও পারোনি। ওকে, তো পিএসসির তরফ থেকে তোমাদের বলা হয়েছিল যে পরবর্তীতে অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করে দেওয়া হবে। তো সেই মতো তোমাদের কিন্তু অফিসিয়ালি যে কোশ্চেন পেপার সেগুলো কিন্তু এদের যে অফিসিয়াল ওয়েবসাইটের সেই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আপলোড করে দিয়েছে। তো আজই কিন্তু অফিসিয়ালি এই আপডেটটি কিন্তু এসেছে। অফিসিয়ালি তোমরা পিডিএফগুলো দেখতে পারবে, তোমাদের কোশ্চেন পেপারে পিডিএফগুলো দেখতে পারবে এবং সাথে সাথে কোন কোশ্চেনগুলো এসেছিল এবং তার অপশানগুলো কী ছিল সমস্তটাই তোমরা কিন্তু চেক করতে পারবে। তো হাতে থাকা মোবাইলের মাধ্যমে তোমরা কীভাবে চেক করবে সমস্তটা কিন্তু পরপর আমি কিন্তু এই ভিডিওতে কিন্তু স্টেপ বাই স্টেপ দেখো, ভিডিওটি কমপ্লিট দেখো, কমপ্লিট কিন্তু তোমরা সমস্ত বিষয়গুলো কিন্তু জানতে পারবে। আর কোন কোন কোশ্চেন এসেছিল, কোন কোন আর অপশানগুলো ছিল সমস্তগুলো পরপর তোমরা দেখে নাও, আমি পরপর কিন্তু স্টেপ বাই স্টেপ দেখাবো। আর সাথে সাথে বন্ধুরা, এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এক্ষুনি বেশি বেশি পরিমাণে শেয়ার করে দাও। তো এক একদিনে দুটো শিফটের টোটালি দুদিনে চারটে শিফটের অফিসিয়ালি কোশ্চেন পেপারগুলো পরপর তোমরা চেক করবে কীভাবে, আমি পরপর দেখাচ্ছি, দেখতে থাকো। তো বন্ধুরা, আমরা এখন রয়েছি দেখতে পাচ্ছ psc.wb.gov.in এর অফিসিয়াল ওয়েবসাইটে। তো এদের এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের আসতে হবে। তারপর দেখতে পাচ্ছ ডান দিকে থ্রি লাইন এই যে অপশান রয়েছে, দেখতে পাচ্ছ যে ডান দিকে থ্রি লাইন অপশান রয়েছে, এর উপরে তোমাদের কিন্তু ক্লিক করতে হবে। এই যে এর উপর আমরা ক্লিক করলাম, ক্লিক করলে কিন্তু একাধিক কিন্তু অপশান আসবে। দেখতে পাচ্ছ বাম দিকে দেখতে পাচ্ছ এখানে একাধিক কিন্তু অপশান দিয়েছে, তার মধ্যে দেখতে পাচ্ছ এখানে এক্সামিনেশন কিন্তু একটা এই যে লেখা রয়েছে এক্সামিনেশন, এর উপরে ক্লিক করতে হবে। ক্লিক করলে আরও কিন্তু বেশ কিছু অপশান দেবে। এর মধ্যে আমরা দেখব এই যে প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন পেপার, এখানে তোমরা কিন্তু লেটেস্ট যে কোশ্চেন পেপার ক্লার্কশিপের যে অফিসিয়ালি যে কিছুদিন আগে যে পরীক্ষা হয়ে গেলো তার কিন্তু অফিসিয়ালি কোশ্চেন পেপার তোমরা এখান থেকে ডাউনলোড করতে পারবে। তো আমরা এর উপর ক্লিক করলাম, ক্লিক করলে অফিসিয়ালি যে কোশ্চেন পেপার পিডিএফগুলো সমস্তটা কিন্তু পরপর এখানে শো করবে। এখান থেকে আমরা কিন্তু দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছ ডেটগুলো, এখানে কিন্তু ইয়ারগুলো কিন্তু মেনশন করা আছে, দেখতে পাচ্ছ এখানে। এবং আমরা এখানে পাবো না, এখান থেকে আমরা চলে যাবো এই যে দেখতে পাচ্ছ নিচে যে অপশানগুলো রয়েছে এখানে আমরা চলে যাবো। এখানে 2 নম্বরের উপর আমরা ক্লিক করবো। এখান থেকে দেখতে পাচ্ছ বন্ধুরা 16 নম্বর যে পজিশনটা রয়েছে দেখতে পাচ্ছ 16 নম্বরে কিন্তু রয়েছে ক্লার্কশিপ এক্সামিনেশন। এখান থেকে আমি দেখতে পাচ্ছ এই যে এই কটা কিন্তু 2023-এর এই চারটে দেখতে পাচ্ছ। এখানে প্রথমটা আমরা ক্লিক করবো, প্রথমটা ক্লিক করে আমরা অফিসিয়ালি যে কোশ্চেন পেপার হচ্ছে সেটা আমরা ডাউনলোড করে নেব। ঠিক আছে, ডাউনলোড করে নিয়ে তোমাদের আমি পরপর আমি দেখাবো। এখানে কিন্তু চারটি সেশন রয়েছে, অর্থাৎ বুকলেট সিরিজ কিন্তু কি রয়েছে সেটা আমরা দেখাচ্ছি, ABC যাই হোক যে কোনো একটা বিষয় নিয়ে আমরা পরপর দেখাবো। তো পরপর দেখতে থাকো, ভিডিওটি একদম স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর সাথে সাথে আপনারা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও, এখন ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও। দেখতে পাচ্ছ সেশন 1 রয়েছে এখানে, দেখতে পাচ্ছ এই যে সেশন 1 রয়েছে। আর এখানে তোমাদের বলা হচ্ছে ক্লার্কশিপ এক্সামিনেশন পার্ট 1, দেখতে পাচ্ছ 2023 সেশন 1। তো এখানে দেখতে পাচ্ছ টেক্সট বুকলেট সিরিজ নাম্বার কিন্তু দেওয়া রয়েছে ইয়ে। তো আমরা এখান থেকে পরপর আমরা দেখাবো, পরপর দেখো এখান থেকে তোমাদের এখানে যে কোশ্চেনগুলো রয়েছে এই বুলেট সিরিজে দেখছো ইংলিশ, জেনারেল স্টাডিজ এবং অ্যারিথমেটিকগুলো রয়েছে, এখানে সময় সমস্তটা কিন্তু দেওয়া রয়েছে। তো এখান থেকে তোমরা মিলিয়ে নেবে। ওকে, দেখতে পাচ্ছ এই যে বিভিন্ন টাইপের কিন্তু কোশ্চেন রয়েছে এবং তার বিভিন্ন অপশানগুলো কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ সমস্ত এখানে কিন্তু দেখছো বাংলায় কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ। এগুলো তোমরা একটু মিলিয়ে নেবে, দেখে নেবে। ওকে, এখানে কিন্তু তোমাদের টোটালি 4টে শিফটের কিন্তু অফিসিয়ালি এই কিন্তু পিডিএফ রয়েছে, কোশ্চেন পেপার কিন্তু রয়েছে। আমি পরপর দেখাচ্ছি, দেখতে থাকো। এখান থেকে 4টে তোমরা কিন্তু এখানে ডাউনলোড করতে পারবে। এখানে দেখতে পাচ্ছ সেশন 1 রয়েছে এবং সেশন 2টা দেখবো এর পরবর্তীতে, দেখতে থাকো। তো পরবর্তীতে দেখতে পাচ্ছ সেশন 2 রয়েছে এবং ক্লাসে এক্সামিনেশন পার্ট দেখতে পাচ্ছ 1, এখানে 2023 সেশন 2, এখানে দেখতে পাচ্ছ আর টেক্সট বুকলেট সিরিজ এ রয়েছে, দেখতে পাচ্ছ। এখান থেকে আমরা পরবর্তীতে দেখাচ্ছি, এটা পরপর দেখে নাও। এখানে কিন্তু কোশ্চেনগুলো রয়েছে, এখানে কোশ্চেন এবং তার বিভিন্ন অপশানগুলো কিন্তু দেওয়া রয়েছে, এগুলো এখানে তোমরা পরপর একটু দেখে নেবে। এই যে কোশ্চেনের যে পিডিএফটি রয়েছে, তো এটা যদি তোমরা পেতে চাও তো অবশ্যই কমেন্ট করবো, এই ভিডিওর কমেন্ট সেকশনে এসে কমেন্ট করো। তো বেশি সংখ্যক ক্যান্ডিডেট যদি কমেন্ট করো যে আমাদের এই পিডিএফগুলো চাই, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি দিয়ে দেবো। ওকে, তো তোমরা অবশ্যই কমেন্ট করবে, তাহলে আমি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপলোড করে দেবো। তো তারপর দেখতে পাচ্ছ এখানে সেশন কিন্তু 3 রয়েছে, দেখতে পাচ্ছ সেশন 3 রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছ টেক্সট বুকলেট সিরিজ কিন্তু রয়েছে ইয়ে। এখানে আমরা পরপর আমরা দেখাচ্ছি, এখানে কিন্তু সমস্তটা কিন্তু পরপর দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ কোশ্চেন এবং তার সমস্ত ডিটেলস কিন্তু এখানে দেওয়া রয়েছে। ওকে, সেশন 3 কিন্তু এটা রয়েছে। তো এখানে কিন্তু 4টে শিফটে কিন্তু তোমাদের কিন্তু পরীক্ষা হয়েছিল, 16 তারিখে কিন্তু দুটি এবং 17 তারিখে দুটি, 4টে শিফটের কিন্তু ডিটেলস কিন্তু সমস্তটাই কিন্তু এখানে তো অফিসিয়ালি আপডেটগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে। অর্থাৎ অফিসিয়ালি যে কোশ্চেন এবং তার অ্যান্সারগুলো তোমরা কিন্তু এখান থেকে দেখে নিতে পারবে। অর্থাৎ কোশ্চেনগুলো তোমরা কিন্তু ভালোভাবে কিন্তু এখান থেকে তোমরা কিন্তু ফলো করতে পারবে। ওকে, তো পরবর্তী দেখতে পাচ্ছ এখানে কিন্তু এই যে সেশন 4 রয়েছে এবং ক্লার্কশিপ এক্সামিনেশন পার্ট 1 দেখতে 2023, এখানে দেখছো টেক্সট বুকলেট সিরিজ নাম্বার কিন্তু এখানে দেওয়া রয়েছে এবং পাশাপাশি এখান থেকে দেখতে পাচ্ছ ডিটেলস কিন্তু কোশ্চেনগুলো তোমরা এখান থেকে দেখে নেবে, দেখতে পাচ্ছ সমস্তটা কিন্তু এখান থেকে তোমরা কিন্তু পেয়ে যাবে। ওকে, তো এই কোশ্চেনগুলো যদি দেখতে চাও তো অবশ্যই কমেন্ট করো এই ভিডিওর কমেন্ট সেকশনে এসে। তো যদি বেশি সংখ্যক ক্যান্ডিডেট যদি এখানে কমেন্ট করো অবশ্যই কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি কিন্তু সমস্ত পিডিএফগুলো কিন্তু আমি আপলোড করে দেবো। ওকে, তো এই ছিল সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য বন্ধুরা। ক্লার্কশিপের কিন্তু অফিসিয়ালি গুরুত্বপূর্ণ কিন্তু এই যে কোশ্চেন পেপার কিন্তু আপলোড করে দিয়েছি এদের অফিসিয়াল ওয়েবসাইটে। এগুলো যদি দেখতে চাও অবশ্যই অবশ্যই বন্ধুরা এক্ষুনি এসে আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে এসে কমেন্ট করো। আর সাথে সাথে বন্ধুরা এই ভিডিও তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এক্ষুনি বেশি বেশি করে শেয়ার করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটা প্রেস করে রাখবে। এভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট তোমরা সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো আজকে এই ভিডিও এই পর্যন্ত, পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমার সাথে দেখা হবে। ধন্যবাদ।